চারটা জিনিস আল্লাহ তাআলার কাছে চাইলেন। এক নম্বর হলো, হে আল্লাহ আপনি বিশ্ব নেতা প্রেরণ করেন। ইব্রাহিম আলাইহিস সালাম কি দোয়া করলেন? হে আল্লাহ আপনি বিশ্ব নেতা প্রেরণ করেন। আর আমাদের সমাজে অনেকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্ব নেতা মানতে নারাজ আছে না নাই? আছে না নাই? মঞ্চে উঠ মঞ্চে উঠলেই মাইক পাইলে হাজার বছরের ইতিহাস, হাজার বছরের অমুক, হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান, হাজার বছরের কৃতি সন্তান, অমুক কুতকুতানি চুলকানি খাউজানি আছে না নাই? হে আমার জাতি, হাজার বৎসরের শ্রেষ্ঠ সন্তান, শ্রেষ্ঠ মহামানব কেবলমাত্র শুধুমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাদ দিয়ে যারা অন্য কাউকে মানতে চায়, এই বাংলা জায়গা হবে না, এই বাংলার জমিনে তাদেরকে থাকতে দেওয়া হবে না। প্রিয় হাজিরিন, আমি আয়াত তেলাওয়াত করেছি। আমাদের আমাদের জন্য সর্বোত্তম মডেল আদর্শ হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের সামনে আদর্শ প্রতিষ্ঠা করার লড়াই আসতেছে। সামনের দিনে যদি আমরা আদর্শ প্রতিষ্ঠাতে ব্যর্থ হয়ে যাই, এখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাই, সাহাবা একরামরা নাই, আইম্মাই মুস্তাহিদিনরা নাই, সলফে সলেহিনরা নাই, এখন রয়েছে আলেম ওলামারা রয়েছে। কি রয়েছে? আলেম ওলামারা রয়েছে, ইসলামী সংগঠনগুলো রয়েছে। যদি আগামী দিনে যদি আমরা আদর্শকে প্রতিষ্ঠা করতে না পারি, ইসলামী আদর্শকে প্রতিষ্ঠা করতে না পারি, যদি আগামী দিনে আমরা কোরআনী পার্লামেন্ট যদি গঠন করতে না পারি, ও মুসলমান জাতি তোমরা শুনে রাখো, দীর্ঘ ষোলো বছর কি আর জুলুম নির্যাতন হয়েছে, এটা কিছুই হয় নাই। যদি আগামীতে যদি আমরা পার্লামেন্টে কোরআনকে পাঠাতে না পারি, তাহলে এর থেকেও চরম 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 পরিণতি আমাদের জন্য অপেক্ষা করতেছে, বলে ঠিক কিনা? প্রিয় হাজিরিন, আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, হে রাসূল, আপনার আগমন তো এজন্য হয় নাই, আপনাকে এজন্য আমি প্রেরণ করেছি। দুনিয়ার মধ্যে যতগুলো দল রয়েছে, যতগুলো মত রয়েছে, যতগুলো আইন রয়েছে, যতগুলো ইজম রয়েছে, যতগুলো নিয়ম নীতি রয়েছে, সমস্ত নিয়ম নীতির উপরে, সমস্ত আইনের উপরে আপনি কোরআনকে বিজয়ী শক্তি হিসাবে, বিজয়ী শক্তি হিসাবে প্রতিষ্ঠাতা করবেন, প্রতিষ্ঠা করবেন। আর এই কাজ যদি আপনি করতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনার জন্য সাক্ষী হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।